বন্ধুরা, আজ অমাবস্যা তিথি, আর আজকে রাতে ঘুমানোর আগে মা কালীর এই বিশেষ মন্ত্রটি একবার হলেও পড়ুন। এই মন্ত্রটি পড়ার সাথে সাথে 30 সেকেন্ডের মধ্যেই আপনি এর চমৎকার এক ফল বুঝতে পারবেন। এছাড়াও আপনাকে সকল বিপদের হাত থেকে এবং নেগেটিভ শক্তির হাত থেকে খুব সহজেই আপনি রেহাই পাবেন। এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত এবং আপনার পরিবার থাকবে রোগমুক্ত। তাই বন্ধুরা, যারা খুব কষ্টে ও মহাবিপদে আছেন, যাদের জীবনে দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তারা আজ রাতে ঘুমানোর আগে মা কালীর এই বিশেষ মন্ত্রটি একবার হলেও পড়ুন। বন্ধুরা, মা কালী হলেন সময়ের প্রতীক, অন্ধকার থেকে আলোয় ফেরান তিনি। আর যদি আপনার বাড়িতে মা কালীর ছবি বা মূর্তি থাকে, তাহলে আপনি সেখানেই পুজো আরাধনা করুন, নচেত আপনার পার্শ্ববর্তী কোনো কালী মন্দিরে গিয়েও আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো মায়ের পুজো আরাধনা করে আসুন এবং একই সাথে পাঠ করুন মা কালীর এই বিশেষ মন্ত্রটি। বন্ধুরা, কর্মব্যস্ততার মাঝে আপনারা যদি সময় নাও পান, তাহলে অন্ততপক্ষে রাতে ঘুমানোর আগে আপনারা বিছানায় শুয়ে হলেও মা কালীর এই বিশেষ মন্ত্রটি একবার পাঠ করুন। বন্ধুরা, এই মন্ত্র পাঠের মাধ্যমে সারা বছর আপনার ভালো কাটবে, এটা আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবে বলতে পারি। ঠিক তেমনই মা কালী আপনার জীবনে থাকা সকল প্রকার অন্ধকার দূর করে তা আলোয় পরিপূর্ণ করে তুলবেন। কোনো প্রকার খারাপ শক্তি যেমন আপনার ধারের কাছেও ঘেঁষতে পারবে না, ঠিক তেমনই মা কালী আপনাকে সকল বিপদের হাত থেকে রক্ষা করবেন। মায়ের আশীর্বাদ থাকবে সদা সর্বদাই আপনাদের ওপর। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা কালীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, যদি আপনারা চান আপনারা সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে, তাহলে জয় মা কালীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, ঈশ্বর বা ভগবানের প্রার্থনা করার যদিও কোনো বাঁধা ধরার নিয়ম হয় না, ভক্তের ভক্তিই হল মূল মন্ত্র।
সে কারণেই বন্ধুরা, আজ এই পবিত্র অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন, অর্থাৎ বছরের যে 12টি অমাবস্যা তিথি রয়েছে, এই প্রত্যেকটি অমাবস্যাতেই যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে উপবাস করে মা কালীর পুজো আরাধনা করবেন। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী মাকে ভোগ নিবেদন করবেন এবং তার সাথে সাথে পাঠ করবেন মায়ের এই বিশেষ মন্ত্রটি। বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করলে মা কালী আপনার প্রতি খুবই সন্তুষ্ট হবেন এবং সদা সর্বদাই আপনার সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, জীবনের সকল অন্ধকার অর্থাৎ খারাপ সময়কে দূর করে তিনি আপনাকে আলোর দিশা দেখাবেন। হ্যাঁ বন্ধুরা, মা কালী আপনাকে আলোর পথে ফিরিয়ে আনবেন। বন্ধুরা, এই মন্ত্র পাঠ করলে আপনার জীবন হবে সুন্দর এবং সুখময়। বন্ধুরা, আপনারা যদি এই অমাবস্যা তিথিকে হাতছাড়া না করে এই সামান্য ছোট্ট অথচ মহাশক্তিশালী এই মন্ত্র পাঠের মধ্য দিয়ে যদি মা কালীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আগামী বছর আপনার খুবই ভালো কাটবে। আর এই বিশেষ মন্ত্রটি হল ওম ক্রিং ক্রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হিং হিং স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং ক্রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্রিং ক্রিং হিং হিং স্বাহা। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন। আর আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই মন্ত্রটি আপনি প্রত্যেকটি অমাবস্যা তিথিতে একবার হলেও জপ করবেন। এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত এবং আপনার পরিবার থাকবে রোগমুক্ত। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আপনি এই মন্ত্রটি জপ করার সাথে সাথে 30 সেকেন্ডের মধ্যেই এক চমৎকার অলৌকিক ফল বুঝতে পারবেন। এবং এরই পাশাপাশি আরও একটি মন্ত্র আপনারা পারলে জপ করবেন। আর এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। আর এই মন্ত্রটি হল ওম ক্রিং কাল্যই নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি ছোট্ট হলেও মা কালীর অত্যন্ত পছন্দের। সে কারণেই আপনার পক্ষে সম্ভব হলে বছরের প্রত্যেকটি অমাবস্যায় 108 বার এই মন্ত্রটিকে জপ করার চেষ্টা করবেন। মা কালীর পূজা আরাধনা করার পর এই মন্ত্রটি 108 বার জপ করা হয়ে গেলে কর জোর করে মা কালীর মূর্তি বা ছবির সামনে বসে আপনি আপনার মনস্কামনা মনোবাসনা মায়ের প্রতি ব্যক্ত করবেন। হ্যাঁ বন্ধুরা, মাকে জানাবেন মা আপনার জীবন থেকে যেন আপনার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, নিত্য রোগ ব্যাধি যেন একেবারে দূরে সরিয়ে দেন এবং আপনি ও আপনার পরিবার যেন সদা সর্বদাই সুস্থ নিরোগ থাকতে পারেন। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয় যে অমাবস্যার দিনে এমন কয়েকটি কাজ রয়েছে যেগুলি করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, যদি অমাবস্যার দিনে এই কাজগুলি করেন, আপনার শরীরে এবং আপনার পরিবারে নেগেটিভ এনার্জির পরিমাণ ক্রমশ বাড়তে শুরু করবে এবং মা কালীও আপনার ওপর প্রচণ্ড রুষ্ট হবেন এবং মায়ের ক্রোধে আপনি ধ্বংস হয়ে যাবেন। বন্ধুরা, যে কাজগুলি অমাবস্যার দিন একেবারেই করবেন না, তার মধ্যে প্রথমত, অমাবস্যার দিনে ভুল করেও আমিষ খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনছেন। যদি সারাদিন উপবাস থেকে অমাবস্যার রাতে মায়ের পুজো আরাধনা করতে পারেন তাহলে সেটা খুবই ভালো হয়। নচেত নিরামিষ খাবার গ্রহণ করেও মায়ের পুজো আরাধনা করতে পারেন, কিন্তু অমাবস্যার দিনে ভুল করেও আমিষ খাবার খাবেন না। বন্ধুরা, দ্বিতীয়ত যে কথাটি আপনাদেরকে বলবো তা হলো, এই অমাবস্যার দিনে ভুল করেও নখ, চুল, দাড়ি কাটবেন না। তৃতীয়ত, অমাবস্যার দিনে নাকি অশুভ শক্তির প্রভাব বাড়ে, সে কারণেই বাড়ির সদর দরজার সামনে একেবারেই অন্ধকার করে রাখবেন না। বন্ধুরা, প্রত্যেকটি অমাবস্যায় বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আপনি যদি এমনটি করেন, মা কালী আপনার ওপর খুবই প্রসন্ন হবেন। এবং সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই অমাবস্যার রাতে স্বামী স্ত্রী কখনো মিলন করবেন না। হ্যাঁ বন্ধুরা, এটি শাস্ত্রে স্পষ্টত নিষেধ করা হয়েছে। তাই এইরূপ ক্রিয়া থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং সুস্থ থাকুন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।